হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব সকালবেলা করে নাস্তা, ঝটপট তৈরি করে নেবো একটি নাস্তা। যাদের অফিসে যাইতে দেরি হবে এবং যারা ব্যাচেলার আছে তাদের জন্য এই টিপসটা অনেক কাজে লাগবে। তাহলে চলো, আজকে এই নাস্তাটি তৈরি করার জন্য লাগবে হাফ দেড় কাপ পরিমাণের ময়দা, এক কাপ দেড় কাপ পরিমাণের দুধ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর ওইখানে তিনটা ডিম। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা ডিম। ডিমটা আমি ভালো করে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। দুধ দিয়ে আমি ডিমটা ভালো করে মিক্সড করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণের ময়দা। ময়দাটা ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিতে হবে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে এটাটা পাতলা করে নিতে হবে, ভালো করে মিশাতে হবে পানি দিয়ে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ভালো করে মিশিয়ে আমি এরকম পাতলা টাইপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এখন একটু কড়ার মধ্যে একটু তেল দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। আমি এখন দুই চামচ পরিমাণ ব্যাটারটা দিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। এখন চারপাশ হালকা করে আগলা করে দিতে হবে এবং এর মধ্যে হালকা করে একটু তেল দিয়ে দিতে হবে।
এই পরোটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ সুন্দর করে একটু লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাল করে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমার একটা পরোটা ভাজা হয়ে গেছে। আমি এখন পরোটা প্লেটে তুলে নিচ্ছি। এই কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ এগুলো আমি ভালো করে চটকিয়ে নেব। আমি এখন এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি তিনটা ডিম। ডিমগুলো ভালো করে এর সাথে মেশানো লাগবে। আমি এখন কড়ার মধ্যে দিয়ে দেবো একটু তেল। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। আমি এখন এই ডিমের উপরে সেই ভেজে রাখা পরোটাটা দিয়ে দেবো ভালো করে। এখন এই পাশ ওপাশ ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে ভালো করে পরোটাটা এরকম মুড়িয়ে মুড়িয়ে নিব। তৈরি হয়ে গেলো আমার একটা পরোটা। এভাবে আমি এই দুইটা পরোটা তৈরি হয়ে গেলো আমার আর একটা পরোটা। এভাবে আমি দুইটা পরোটা বানিয়ে নিয়েছি। এবার আমি পরোটাটা মাঝখান থেকে কেটে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে।
এই নাস্তাটি বানানো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।